Hello friends, daily update চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমাদেরই রিকোয়েস্টে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গতকালই অনেকেই কমেন্ট করেছেন যে গতকাল যেমন একটি ভিডিও দিয়েছিলাম WBP constable 2019-এর সমস্ত ডিটেলস নিয়ে, তো সেরকম একটি ভিডিও ওয়ার্ডার অর্থাৎ জেল পুলিশ নিয়ে বানানোর জন্য বলা হয়েছে। তো সেই জন্য তোমাদেরই উপকারে আসবে সেই ভেবে ভিডিওটি বানাচ্ছি। তো প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওতে জেল পুলিশের সমস্ত সম্পূর্ণ সিলেবাস যেটা আছে সেটা, মেডিকেল স্ট্যান্ডার্ড কী আছে, কত পেলে পাস হতে পারে এবং সম্ভাব্য তারিখ, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। আশা করি হেল্পফুল হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারো। তো শুরু করা যাক, চলো বন্ধুরা ভিডিওটি। প্রথমে এক ঝলকে টোটাল ভ্যাকান্সি ডিটেলসটা একটু দেখে নিই, তাহলে অনেকেই সুবিধা হবে। তো ভ্যাকান্সি যেটা ছিল প্রথম টোটাল যে মেলে হচ্ছে 695 এবং ফিমেল হচ্ছে 121, মাত্র ফিমেল অনেক কম আছে। এবং টোটাল যেটা ভ্যাকান্সি সেটা হলো 816টা। এবং ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও কোন ক্যাটাগরিতে জেনারেল, ST, SC, OBC কী কী আছে সব দেখে নিও। তো এটাই হচ্ছে ভ্যাকান্সি ডিটেল। এবার যেটা আলোচনার বিষয় সেটা হলো সিলেবাস। তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে হাইট ওয়েট রেশিওটা, এটা অনেকে জানতে চায় যে আমার হাইট এত, আমার ওয়েট অত, কত কী লাগবে। তো দেখিয়ে দিই এখানে সেটা আছে। তো যেমন দেখার আছে এখানে 167 সেন্টিমিটার মিনিমাম বলা হয়েছে, কিন্তু এখানে 152 থেকে দেখানো হয়েছে, কারণ ফিমেলেরও আছে। তো এখন দেখতে পাচ্ছ যেমন ফিমেলে 152, এখানে 152-তে লাগবে 44 থেকে 57 কেজি ফিমেল ওয়ার্ডার। এটা মেলের 167-র পরেতে, ওই জন্য এখানে ব্ল্যাঙ্ক আছে। আচ্ছা, আর দেখে নি কি আছে একদম শেষে যেটা আছে 192 সেন্টিমিটার হাইটে মেলে লাগবে 75 থেকে 93 এবং ফিমেলে সেটা নেই, সে ফিমেলে 188 পর্যন্ত লাস্ট। তো এটা হচ্ছে হাইট ওয়েট রেশিও, এটা আশা করি হেল্পফুল হবে। আচ্ছা, এবার যে মেথড অফ রিক্রুটমেন্ট সেটা দেখে নেবো। এটা মেথড অফ রিক্রুটমেন্ট কী কী প্রসেস আছে, এটা কি WBP কনস্টেবলের মতো সেম নাকি আর অন্য আলাদা দেখে নেবো। তো প্রথমে যেটা হবে কম্পিটিটিভ এক্সামে যেটা একটা পরীক্ষা হবে, ওকে, সেটা হলো কত নাম্বার, 90 মার্কস। 90 মার্কসে মাত্র টাইম হচ্ছে 1 ঘন্টা। তো কী কী সাবজেক্ট থাকবে সেটাও দেখে নিই। থাকবে জেনারেল অ্যাওয়ারনেস, জেনারেল নলেজ, এটা থাকবে 25 নাম্বার, 25টা কোশ্চেন থাকবে 25 নাম্বার। ওকে, ইংলিশ থাকবে 25 নাম্বার এবং ম্যাথামেটিক্স থাকবে 20 নাম্বার, রিজনিং থাকবে 10 মার্কস এবং যেটা এক্সট্রা থাকবে অনেকেই এটা সম্পর্কে জানে না, কম্পিউটার লিটারেসি, কারণ কম্পিউটার সার্টিফিকেট এখানে চেয়েছিল, সেই জন্য এখানে 10 মার্কের কম্পিউটার লিটারেসি একটি সাবজেক্ট থাকবে। তো টোটাল এই হচ্ছে 90 মার্কস, এখানে নেগেটিভ থাকবে 1/4। ওকে, এই গেল মোট 90 মার্কস, অর্থাৎ 90 মার্কস যে পরীক্ষা হবে সেটা 1 ঘন্টায়, সেটা ডিটেলস সিলেবাস। এবং তারপরে যদি তুমি পরীক্ষাতে পাশ করো, তারপরে তোমার জন্য আছে পিইটি, পিএমটি। পিএমটিতে একই হবে যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। বেঙ্গল পুলিশের যেমন ছিল 1600 মিটার ছেলেদের জন্য 5:45-এ টাইম, এই সরি 6:30-এ টাইম, 6 মিনিট 30 সেকেন্ড। এবং ফর female warder জন্য 400 মিটার 1 মিনিট 50 সেকেন্ডে। তো খুবই ইজি, ভালো করে এখন থেকে প্র্যাকটিস করলে অবশ্যই তোমাদের অনেকটা সুবিধা হবে। তো এখন থেকেই প্র্যাকটিস শুরু করে দাও যদি তোমাদের এটাই টার্গেট থাকে। ওকে, তাহলে এটাই হলো মাঠ। তাহলে মাঠ কমপ্লিট করলে তোমাকে যেমন মেল কনস্টেবল পরীক্ষায় যেমন মেন্স দিতে হয়েছিল, এখানে কোনো মেন্স নেই, এখানে মাঠ পাস করলে সরাসরি ইন্টারভিউ। ওকে, এখানে নিচে লেখা আছে দেখতে পাবে PET PMT are qualify in nature. তাহলে তারপরে ইন্টারভিউ কত আছে? 10 মার্কস। তাহলে ওখানে রিটার্ন গেল 90, এখানে 10, টোটাল 100 হলো মার্কস। এই হচ্ছে ইন্টারভিউ মার্কস। তাহলে ইন্টারভিউ হয়ে গেল, তোমাদেরকে ডাক পড়বে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তারপরে মেডিকেল স্ট্যান্ডার্ড। আচ্ছা, মেডিকেল স্ট্যান্ডার্ডটা কী আছে সেটা একটু দেখে দিই। আচ্ছা, বলছে যে এখানে যেগুলো জন্য রিজেকশন হতে পারে সেগুলো দেখতে পাচ্ছ যে প্রথম দ্বিতীয় লাইনে একটু আছে যে candidate must not have knock knee আছে, নকনি প্রবলেম যেটা ফ্ল্যাট ফুট, যেটা পাতা একদম পায়ের পাতা মাটির সাথে একই একদম থাকে। আচ্ছা, ভ্যারিকোজ when, varicose ভেনটা অনেকে দেখা যায় না, তবে থাকলে অবশ্যই যেটা হাতে বা পায়ে অনেক সময় শিরা উপরের থেকে ফুলে ওঠে, সেগুলো বেশি ফুলে ওঠে, সেটাকে ভ্যারিকোজ when বলে। তো এইগুলো প্রবলেম থাকলে অবশ্যই দেখিয়ে নিও ডাক্তার এখন থেকে। আচ্ছা, আইসের প্রবলেম যদি কোনো রকম থাকে 6/6 মিনিমাম গ্লাস থাকতে হবে। ওকে, কালার ভিশনে প্রবলেম থাকলে সমস্যা, should not be colour blind, তাহলে চোখের সমস্যা হলে একটু প্রবলেম হতে পারে, তবে এখন থেকে দেখে নিলে অসুবিধা হবে না। তো মোটামুটি এই হচ্ছে মেডিকেল স্ট্যান্ডার্ড। ওকে, তারপরে তোমাদের যেটা রাখো সেটা অ্যাপয়েন্টিং হয়ে যাবে, ঠিক আছে, এই মেডিকেল কমপ্লিট হয়ে গেলে। তো মোটামুটি এই ছিল হচ্ছে মেডিকেল এবং Syllabus Details. আচ্ছা, এবার তোমাদের হচ্ছে আরেকটা যেটা জানার বিষয় সেটা হলো কত কাট অফ হতে পারে। দেখো, তোমাদের যেমন বেঙ্গল কনস্টেবলে পরীক্ষা ছিল, প্রিলিমিনারি ছিল, তারপর মাঠ ছিল, তারপরে মেন্স এক্সাম, ওকে, তারপরে ইন্টারভিউ। তাহলে এখানে কিন্তু অতগুলো স্টেপ নেই, মেন্স এক্সামটা নেই, এখানে মাঠের পর সরাসরি ইন্টারভিউ। সুতরাং এখানে কাট অফটা একটু বেশি হবে, সেটা তুমি বুঝতেই পারছো। তাই জন্য তো আর আরেকটা কথা, যেটা ভ্যাকান্সি ডিটেলস দেখতে পাচ্ছ, ভ্যাকান্সিটা যথেষ্ট কম আছে, সেই জন্য কম্পিটিশান বেশি হতে পারে। আবার আরেকটা কারণ একটু কাট অফ কম হতে পারে, কারণ অনেকেই সেই সময় রেলের group D, Bengal police, sub inspector এই সমস্ত জায়গায় ঢুকে যাবে, এখানে ভ্যাকান্সিটা অনেকটা একটু বেশি থাকার জন্য কম্পিটিশান একটু কম হবে, কিন্তু লেডিসদের ওয়ার্ডারদের ক্ষেত্রে ভ্যাকান্সি অনেক কম, তাই ভালো করে খাটতে হবে লেডিস ওয়ার্ডারদের জন্য। ওকে, তাহলে যেটা কাট অফ আলোচনা বিষয় সেটা যে 90 মার্কসের রিটেন এক্সাম আছে সেখানে তোমাকে মিনিমাম তোমাকে 45 আপ রাখতেই হবে, না হলে 40 থেকে 45 আপ রাখতে হবে, না হলে তুমি কিন্তু সেফ জোনে থাকবে না, কারণ ভ্যাকান্সিটা অনেক কম আর ক্যান্ডিডেটও প্রচুর বেশি, ঠিক আছে। আর তারপরে কোনো স্টেপ নেই ইন্টারভিউ ছাড়া, মাঠের পরে কোনো মেন্স এক্সাম নেই ইন্টারভিউ ছাড়া। ওকে, সেই জন্য কাট অফটা একটু বেশি হতে পারে। তোমাদের টার্গেট রাখবে সবসময় 45+ রাখা, তারপর তাহলে কোনো অসুবিধা হবে না, এর চেয়ে কম হতে পারে, ঠিক আছে, তবুও তোমাকে টার্গেট থাকবে 45। তো মোটামুটি এই ছিল একটা সেফ স্কোরের আন্দাজ। তো এবার তোমাদের টেন্টেটিভ যে ডেট, সম্ভাব্য ও ডেট কবে হতে পারে সেটা জানাবো। তো দেখো এখন ভোট চলছে, ভোটে যেহেতু এটা WBP conduct করছে এই যে পরীক্ষাটা, সেই জন্য এখন সাব ইন্সপেক্টর এবং বেঙ্গল কনস্টেবল 2018 এর কাজ চলছে, এখনও এই কমপ্লিট হয়নি। এই রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে গেলে তারপরে 2019-এর যে রিক্রুটমেন্ট সেটা পরীক্ষা হবে, তারপর জেল পুলিশ এই ওয়ার্ডারের পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে তারপরে। ওকে, তারপরে এক্সাইজ কনস্টেবল, এই তিনটে পরীক্ষা কিন্তু প্রায় একই সময়ে হওয়ার চান্স আছে, অর্থাৎ ভোটের পর। তো সুতরাং এখন এপ্রিলের মাঝামাঝি তোমার এপ্রিল, মে, জুন, জুন এর শেষে বা শুরুতে তুমি ধরে রাখো তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে। তাহলে জুন মাস কিন্তু তোমাদের টার্গেট থাকতে হবে, সেই জন্য এখন থেকে ভালো করে পড়াশোনা শুরু করো। আমি রেগুলার ভিডিও দিচ্ছি, সেগুলো ফলো করো এবং নিয়মিত বই যেমন যার যে বই আছে সেগুলো পড়াশোনা করো, এখন থেকে ভালো করে তৈরি হয়ে যাবে এবং মাঠের জন্য এখন থেকে ভালো করে একদম মাঠ শুরু করে দাও। তো আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল হয়েছে তোমাদের রিকোয়েস্টে আনা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you. এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।